রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এই পর্বে আছেন কথা সাহিত্যিক মাসউদ আহমাদ। তার নতুন বই তিতাসের বুনোহাঁস আমার হাতে, সেটা অদ্বৈত মল্ল বর্মনকে নিয়ে তার জীবন ও সময়কেন্দ্রিক উপন্যাস, এবং দুইটা শিশুদের জন্য করা দারুণ বই আছে আমার হাতে, আমি একটু দেখাতেই চাই। পিঙ্কি ও জীবনানন্দ কাকু, এবং এটার নাম যেন কি বলছিলেন,
রুষার খাতায় ফুলের গন্ধ।
রুষার খাতায় ফুলের গন্ধ, the fragrance in Rusha's sketch book. মানে এই দুইটা নিয়ে আমরা পরে কথা বলবো। আগে আমরা এই আসল বই তিতাসের বুনোহাঁস, আমাদের প্রিয় অদ্বৈত মল্ল বর্মনকে নিয়ে তার জীবন সময় কেন্দ্রিক উপন্যাস, তা নিয়ে কথা বলতে চাই। মাসুদ ভাই, স্বাগত আপনাকে। প্রথমে জীবনানন্দ, পরে অদ্বৈত মল্ল বর্মন। ফিকশনে জীবন চরিত্র তুলে আনার কাজটা কতটা আনন্দময়, কতটা কঠিন?
আমি মূলত গল্প উপন্যাস লেখার চেষ্টা করি। গল্প উপন্যাস আমি তখনই লিখতে অনুপ্রাণিত হই, উদ্বুদ্ধ হই বাস্তবের কোনো ঘটনা, সম্পর্কের আলো অন্ধকার বা কোনো বিশেষ গল্পসূত্র আমাকে যখন আলোড়িত করে। তো জীবনানন্দ দাশকে নিয়ে ওই রকম আমি একটা গল্প পেয়েছিলাম তার এক বন্ধুর কাছে, ছোট একটা লেখা ছিল, সেইটা আমাকে এমনভাবে আলোড়িত করে এবং সারাক্ষণ ওইটা আমি মাথায় নিয়ে ঘুরছিলাম যে তার জীবনটা তো গল্পের মতো, খুঁড়ে বের করলে উপন্যাস হতে পারে। মানে আমার ভিতরে এইটা কাজ করে না যে ওনাকে নিয়ে উপন্যাস লেখা যায়। তো অদ্বৈত মল্লবর্মনকে নিয়ে আমি উপন্যাস লিখবো এটা আসলে কখনো ভাবিনি। আমি একটা চিঠি পেয়েছিলাম, অদ্বৈত মল্লবর্মন লিখেছিলেন 1934 সালে, তখন তিনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ছেন আইএ ক্লাসে। তার এক বন্ধু মতিউল ইসলাম, তিনি একটা গল্পে কবিতার বই বের করবেন। তো অদ্বৈত তখন অনেকটা নাম করে গেছেন, কবিতা লেখেন, ভালো পড়ুয়া, মেধাবী। তো তিনি মতিউল ইসলাম চাইলেন যে অদ্বৈতকে দিয়ে একবার দেখিয়ে নেবেন, স্বপ্ন বাসনা বা স্বপ্ন কামনা বইটার নাম। তো অদ্বৈতকে দেওয়ার পরে অদ্বৈতের একদমই পছন্দ হয়নি এবং এই কথাটা বললে উনি খুবই দুঃখ পাবেন, রাগ করতে পারেন। তখন তিনি যেটা করলেন, চিঠি আকারে মতিউল ইসলামকে লিখলেন। এই যে চিঠিটা আমাকে এতটা আলোড়িত করেছিল, তার কারণ হচ্ছে যে ইন্টারমিডিয়েট পড়ুয়া একটা ছেলে যে এইরকম চিঠি লিখতে পারে, আমার মনে হয় যে এখন কলেজের অনেক প্রভাষক, সহকারী অধ্যাপকও এরকম চিঠি লিখতে পারবেন কিনা, ওইটা আমাকে খুবই আলোড়িত করে।
আলোড়িত করেছে।
তারপরে আমি ভাবলাম যে আমার মনে হয় যে তার জীবনের ভেতরে উপন্যাস আছে, এইটা আমাকে ভীষণভাবে মানে ভেতরে নক করতে থাকে। আমি তারপরে অনুসন্ধানে নামি। এইভাবে আমি তিতাসের বুনোহাঁস উপন্যাসের দিকে যাই আসলে।
বাহ, অভিনন্দন আপনাকে। আপনি জীবনানন্দ দাশকে নিয়ে লিখেছেন, সেই উপন্যাস পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত পত্রিকায় ছাপা হয়েছে। আমি বলবো সেটাই উসিলা করে আপনি সেরা বাঙালির পুরস্কার পেয়েছেন। এসব পুরস্কার লেখালেখির ক্ষেত্রে কতটা সহযোগিতা করে? পুরস্কার পাওয়ার পর মানসম্পন্ন লেখালেখির ক্ষুধা কি আরো বেড়েছে?
আমার যেহেতু 20 বছর হয়ে গেল লেখালেখির চেষ্টাতে আছি বলতে মানে হাঁটি হাঁটি পা পা থেকে শুরু করে এ পর্যন্ত, সেই অর্থে আমার বই বেরিয়েছে 4-5টা 6টা। তা আমার কাছে পুরস্কার বিষয়টা একদমই এক্সট্রা একটা বিষয়। পুরস্কার আমাকে একদমই প্রভাবিত করে না, কিন্তু পুরস্কার যেহেতু আমি দুটো পেয়েছি, প্রথমেই আমি বাংলাদেশ থেকে পেয়েছিলাম IFIC bank কালিয়া কলম পুরস্কার গল্পের বইয়ের জন্য। পুরস্কার পেলে যেটা হয় যে আমি যে কাজটা করছি সে কাজটাকে আরও এগিয়ে দেওয়া হয়, অনুপ্রাণিত করা হয় এবং মানুষকে জানিয়ে দেওয়া হয় যে মাসুদ এই কাজটা করছে, ভালো চেষ্টা করছে, সে আরও ভালো করবে।
একদম
সেইটাকে আমার মানে মাথায় রাখতে চায় না। আমি যখন একটা উপন্যাস শেষ করি, এই বইটা বেরিয়েছে, আমি এখন আসলে এই বইটার মধ্যে একদমই নেই, তিতাসের বুনোহাঁস। আমি একটা উপন্যাস লিখছি নতুন, এই যে ঈদের পরেই, ঈদেই ছাপা হবে। এখন আমি আসলে সেইটা নিয়ে আছি এবং সেইটা কীরকম আপনাকে বলি যে সেইটা কাহিনীর থেকে আমি আপনাকে বলি, যখন আমি কাঞ্চন ফুলের কবি লিখেছিলাম, এত সাড়া পেয়েছিলাম যে আমার বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিলাম যে একটা কাগজে একটা পত্রিকার লেখা ছাপা হলে এত গুরুত্ব পাওয়া যায়, এত মানুষের কাছে পৌঁছয়।
সেটার কাহিনী একটু জানতে চাই, সেটার প্লট কি? হ্যাঁ, এবং প্রখ্যাত সাহিত্যিকরা সেটা নিয়ে কথা বলেছেন।
এবং দেশ পত্রিকা যে এখনও ওই যে মরা হাতি মরলেও লাখ টাকা এরকম পর্যায়ে পৌঁছেছে, মানে মানুষ বলে যে দেশ পত্রিকা এখন পড়েন না, এটা আদৌ সত্য নয়, যেটা আমার মনে হয়েছে।
না, সেটা অন্য আলাপ, it's okay.
তা আমার কাছে নিজের কাছে চ্যালেঞ্জে যে উপন্যাসটা আমার লেখা শেষ হয়ে গেছে, নতুন উপন্যাসটাকে আমি ওইটার থেকে কোনো না কোনোভাবে আরেকটু সুন্দর, আরেকটু শিল্প মানসম্পন্ন উৎকর্ষের জায়গা থেকে আমি আরও এগিয়ে যেতে চাই।
মানে মানের ব্যাপারে সবসময় আপনার নজর থাকে।
এটাই আমার কাছে আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং আকাঙ্ক্ষার জায়গা। সে কারণে পুরস্কার আমাকে ওই অর্থে প্রভাবিত করে না, বরং আনন্দিত করে, অনুপ্রাণিত করে, প্রভাবিত করে না। আমি এটা মাথাতেই রাখতে চাই না।
মাসুদ ভাই, জনপ্রিয় সাহিত্য মানে আপনার সাহিত্য তো বিশেষ করে কাঞ্চন ফুলের কবি খুবই জনপ্রিয় হয়েছে আমি বলবো, কিন্তু এটা ধরেন গত বছর দ্বিতীয় মুদ্রণ বেরিয়েছে।
এই বইটা গত বছরই দ্বিতীয় মুদ্রণ বেরিয়েছে, 1100 কপির এডিশন ছিল।
জনপ্রিয় সাহিত্য ভালো সাহিত্য না, এমন একটা ব্যাপার আছে আমাদের সাহিত্যে, মানে এমন একটা আলাপও আছে। গোটা দুয়েক মানে দুয়েক মানে উপন্যাসের ক্ষেত্রে তো দুইটা উপন্যাস তো আপনি অলরেডি বাজারেই আছে, লিখে ফেলার পরও এখনো আপনাকে কি এইটা শুনতে হচ্ছে, নাকি জনপ্রিয়তার তোর এইসব সমালোচনা ধুয়ে মুছে দিচ্ছে?
না, জনপ্রিয় জিনিসের প্রতি মানুষের একটা স্বাভাবিক আকর্ষণ আছে। এইটা শুধু বই নয়, এটা আপনি নাটক বলতে পারেন, সিনেমা বলতে পারেন, বা বাজারে যে কোনো শিল্প এবং পণ্য বস্তু।
যে কোনো শিল্পবস্তু।
এবং আমাদের বইয়ের পাঠক এমনিতেই কম, আর জনপ্রিয় বইয়ের পাঠক বেশি কেন? কারণ সেই বই পড়তে অতটা কষ্ট করতে হয় না, সহজেই পড়তে পারা যায়, আরাম পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, উপভোগ করা যায়। কিন্তু এটা তর্ক সাপেক্ষ যে জনপ্রিয় সাহিত্য ভালো সাহিত্য কিনা, কিন্তু জনপ্রিয় সাহিত্যেরও দরকার আছে আমার মনে হয়। তবে যারা অনেক চেষ্টা করে, পরিশ্রম করে, সময় নিয়ে লেখালেখি করেন, সেটা আরেকটা জগৎ। ওই জগতে পৌঁছাতে হলে জনপ্রিয় পাঠক, জনপ্রিয় ধারার উপন্যাসের পাঠক বা গল্পের পাঠক যারা আছেন, আমার মনে হয় যে এই স্তরটা পেরিয়ে তাদেরকে ওখানে যেতে হয়।
ধন্যবাদ মাসুদ ভাই। আমার হাতে দারুণ সুন্দর বাচ্চাদের জন্য পিঙ্কি ও জীবনানন্দ কাকু, এটার অর্ধেক মানে আমি বলবো যে ক্রেডিট রাজীব দত্তর, আর এটার ক্ষেত্রেও তাই। মানে এই যে শিল্পীদের বাচ্চাদের বইয়ের ক্ষেত্রে, বাচ্চাদের বই আপনি লিখছেন এবং আমি নিশ্চিত বাচ্চারা অনেক পছন্দ করে আপনার বই পড়বে, এই গল্পগুলো পড়বে, তারা চিনবে, জীবনানন্দ কাকুকে চিনবে। এই বইগুলোর ক্ষেত্রে শিল্পীর ভূমিকাটা কেমন আসলে, তাদেরকে আপনি কিভাবে ধন্যবাদ দিবেন?
আমি ধন্যবাদ না, কৃতজ্ঞতার সঙ্গে আমি জানাতে চাইছি যে এই দুটো বই, তিনটে বই বেরিয়েছে আমার, রুষার খাতায় ফুলের গন্ধ বইটা সহলেখক হিসেবে আমি শিল্পীর নাম বলতে চাই। মানে বইটা আমি লিখেছি, শিল্পী এই বইটাকে এত চমৎকার বই করে তুলেছেন এবং আমার থেকেও বেশি ক্রেডিট তার, এরকম আমার মনে হয়েছে।
বই করে তুলেছে
এটা যে প্রকাশক কিন্ডার বুকস এবং বেঙ্গল বুকস দুটো প্রকাশনার যিনি স্বত্বাধিকারী বা প্রধান নির্বাহী আজহার ফরহাদ, ভীষণভাবে কৃতজ্ঞ তার কাছে যে দৈনিক পত্রিকা বা যে কোনো পত্রিকার সম্পাদকের কাছে লেখকের কৃতজ্ঞতা থাকে, প্রকাশকের কাছে থাকে কম কম।
আজহার ফরহাদ।
আজহার ফরহাদ আমাকে এতভাবে পেন দিয়েছেন, সেই পেনটা পরে আমার কাছে আনন্দের হয়েছে। বলছে না একটু বড় হয়ে গেছে বা এই জায়গাটা নিয়ে আরেকটু ভাববেন, এইটা একটু এরকম হচ্ছে। ফাইনালি দেখলাম যে আমি প্রথমবার ছেড়ে দেওয়ার পরে যেটা হয়েছিল, ফাইনালি ওনার পরামর্শে দু তিনবার যে আমি কাটছাট করলাম, সম্পাদনা করলাম, আবার ভাবলাম, তারপরে যেটা দাঁড়িয়েছে সেটা একটা মানে সবচেয়ে সুন্দর জিনিসটাই তিনি বের করে নিয়ে আসছেন। প্রকাশক হিসেবে আমার মনে হয় যে তিনি খুবই ভালো কাজ করছেন।
মাসুদ ভাই। মাসুদ ভাই, অদ্বৈত মল্লবর্মনের পর নতুন যে উপন্যাস নিয়ে কথা বলছিলেন আপনি, সেটা কি আসলে?
আমি লাবণ্য দাসের জীবন এবং সময় নিয়ে স্বতন্ত্র একটি উপন্যাস লিখতে চাই।
লাবণ্য দাস, জীবনানন্দের।
এইটা নিয়ে একটু ঝুঁকি ছিল বা আমি আসলে বলতে চাইনি, কারণ একটা উপন্যাস লিখে ফেলেছি, কিন্তু আমার মনে হয় যে মুদ্রার একটা পিঠ দেখার পরে অন্য পিঠ আমি নাও দেখতে পারি, ওই অজানা থেকে যেতে পারে। তো লাবণ্য দাসের জীবন নিয়ে আলাদা করে ভাববার, চিন্তা করবার, মুগ্ধ হবার, ক্ষুব্ধ হবার সুযোগ আছে। যদিও আমাদের লেখক সমাজে বাংলা সাহিত্যে যেমন সবচেয়ে বড় ভিলেন হচ্ছেন যে সজনীকান্ত দাস, লাবণ্য দাস হচ্ছে যে সবচেয়ে বড় ভিলেন। এত বড় কবি, এত অসামান্য কবি, তাকে ক্ষতবিক্ষত করেছেন, তাকে খেতে দেননি, তাকে সবসময় খারাপ ব্যবহার করেছেন এবং তারই কারণে এই ভদ্রলোক জীবনানন্দ দাশ বরিশালের মোটা চালের ভাত খাওয়া, একটু গাবদা গোবদা চেহারার, ট্রামের তলায় পড়ে মানে একরকম আত্মহত্যা করেছেন সে লাবণ্য দাসের জন্য। এই কথাগুলো অনেকেই বলেন। আমি জীবনানন্দ দাশকে নিয়ে একটা জার্নিতে ছিলাম, তো তা আমার মনে হয়েছে যে অনেক কিছু সত্য নয়।
মানে কাঞ্চন ফুলের কবির গাদ হিসেবে এখন আরেকটা উপন্যাস আসতেছে।
না, এইটাকে আমি একদম স্বতন্ত্র এবং আরেকটি চমৎকার উপন্যাস হিসেবে মানে উপস্থাপন করতে পারবো আশা করছি।
মাসুদ ভাই, আমরা যে হাইপোথেটিক্যাল প্রশ্ন আপনাকে করতে চাই সেটা হলো, ধরেন আপনার কাছে টাইম মেশিন আছে এবং আপনি টাইম মেশিনে চড়ে যে কোনো সময়ে যেতে পারবেন, যে কোনো লেখকের সাথে আড্ডা দিতে পারবেন এবং একটা বিষয়ে আড্ডা দিতে পারবেন। আপনি কবে কোথায় গিয়ে কার সাথে কি বিষয়ে আড্ডা দিবেন?
জীবন এবং অনুভূতি নিয়ে, অনুভূতি মানে একই জিনিস আপনি যদি 100 জনকে দেখেন 100 রকম চোখ দিয়ে দেখে 100 রকম অনুভূতি। তার মানে অনুভূতি নিয়ে কথা বলবো, পৃথিবী দেখার অনুভূতি এবং জীবনকে দেখার অনুভূতি।
কার সাথে?
আমি যদি চিন্ময় গুহর সঙ্গে বসতে পারি এই বিষয়ে খুবই আনন্দ।
উনি তো বেঁচেই আছেন, ওনার সাথে আপনি বসতেই পারেন, আপনি চাইলেই বসতে পারেন।
মানে তিনি আমাকে একদিন ফোন করেছিলেন এবং আধা ঘন্টা কথা হয়েছিল, বিস্মিত মুগ্ধ হয়ে আমি মানে আপ্লুত হয়ে গেছিলাম।
মানে আমি নিশ্চিত চিন্ময় গুহ আপনাকে আবার সময় দিবে। আমরা র্যাপিড ফায়ার রাউন্ডটাতে যাই। এই রাউন্ডে আমি যে শব্দটা বলবো সাথে মানে 3 সেকেন্ডের মধ্যে তার প্রতিক্রিয়ামূলক একটা শব্দ বা বাক্য আপনি বলবেন, কিন্তু এক বাক্যের মধ্যেই এটা শেষ করতে হবে উত্তরটা। প্রথম শব্দ স্বপ্নের শহর।
স্বপ্নের শহর অবশ্যই ঢাকা, তবে প্রিয় শহর কলকাতা।
সমুদ্র।
সমুদ্রে কখনো যাইনি।
ট্রেন।
তিতুমির এক্সপ্রেস, ইন্ডিগো,
বিমান। হ্যাঁ, সাইকেল।
ফনিক্স সাইকেল, ঘোড়ার গাড়িতে চড়তে খুব আনন্দ লাগে।
ঘোড়া। নৌকা।
ছোট ডিঙ্গি নৌকা, প্যারিস রোড, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
পথ। ভ্রমণ।
একা ভ্রমণ করতে ভালো লাগে, নিজেকে নিয়ে ভাবা, মানে প্রতিটি কাজ আমার শুরু থেকে শুরু করতে ইচ্ছে ভালো লাগে।
গন্তব্য। শুরু। শেষ।
শেষ বলে কিছু নেই, নিজেকে বিলিয়ে দেওয়ার জায়গা, দুঃখ বাড়িয়ে দেয়, নিজেকে লুকানোর জায়গা, প্রশান্তির জায়গা, সম্মোহন, আনন্দের অনুভূতি,
পাহাড়। মরুভূমি। জঙ্গল। নদী। জীবনানন্দ দাশ। নির্ঝর। অদ্বৈত মল্ল বর্মন।
বোধের দরজায় ধাক্কা, অনুসন্ধিৎসু তরুণ লেখক।
মাসউদ আহমাদ। মদ না কেন মাদ কেন?
মাসউদ আহমাদ, দুটো শব্দই আরবি। আরবিতে একার ওকারের সুযোগ নেই, রস্যকার আছে, আকার আছে, সে কারণে।
মাসুদ ভাই, আপনার লেখক জীবনের সফলতা আমরা কামনা করি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমি কথা বলছিলাম কথা সাহিত্যিক মাসুদ আহমদের সাথে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।